পাখির চোখ সংগঠনে। কৈলাসহরে সাংগঠনিকভাবে সক্রিয় সিপিএম। চার দফা দাবিতে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান। দাবি অনাদায়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
ঊনকোটি জেলার কৈলাসহরে রেগা প্রকল্পে কাজের দাবি সহ মোট চার দফা দাবিতে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল সিপিআই। সোমবার কৈলাসহর বিভাগীয় কমিটির পক্ষ থেকে পাঁচ সদস্যদের এক প্রতিনিধি দল জেলা শাসক ডক্টর তমাল মজুমদারের সঙ্গে সাক্ষাৎ করে দাবিপত্র তুলে দেন। ডেপুটেশনের নেতৃত্ব দেন দলের ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য সাইয়েদ আলী বাদশাহ। তাছাড়া প্রতিনিধি দলে ছিলেন নারী নেত্রী হাসনা বেগম, বিভাগীয় সম্পাদক এস এম আলী, পার্টি নেতা সোনাই মিয়া ও আবুল হোসেন। ডেপুটেশনের প্রধান চারটি দাবি ছিল আসন্ন দুর্গাপূজা উপলক্ষে গৌরনগর ও চণ্ডীপুর ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে রেগা প্রকল্পে ন্যূনতম 15 দিনের কাজ বরাদ্দ নিশ্চিত করা, লক্ষ্মীছড়া ব্রিজ থেকে শ্মশানঘাট পর্যন্ত বাঁধ সংস্কার করে ইট সোলিং করে চলাচলের উপযুক্ত করা, জেলা হাসপাতালের সম্মুখে ও চিরাকুটি ট্রাই জংশনে স্থায়ী ট্রাফিক পয়েন্ট স্থাপন করে যানজট ও দুর্ঘটনা রোধ, গৌরনগরের সফরিকান্দি থেকে কালের কান্দি পর্যন্ত জলাবদ্ধ জমির জঙ্গল ও আবর্জনা পরিষ্কার করে কৃষিযোগ্য করে তোলা।
কাউন্সিল উদ্যোগে আজকে চার দফা দাবি নিয়ে আমরা জেলা শাসকের নিকট আমরা ডেপুটেশনে আমরা দেখা করেছি এবং চার দফা দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে আমাদের সামনে দুর্গাপূজা, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি পঞ্চায়েতে রেগা বন্ধ। আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি যে রেগা বন্ধ। আমাদের গৌরনগর এবং চণ্ডীপুর ব্লকের অন্তর্গত যে সমস্ত পঞ্চায়েতগুলো আছে, সমস্ত পঞ্চায়েতে রেগা চালু করা এবং রেগা শ্রমিকদেরকে 15 দিনের, নিম্নত 15 দিনের কাজ দেওয়া, এই দাবি আমরা জেলা শাসকের নিকট আমরা করেছি এবং আমরা আবেদন করেছি ওনার কাছে। 2 নম্বর দাবি হচ্ছে আমাদের কৈলাসহর পাইতুর বাজার ব্রিজ হইতে লক্ষ্মীছড়ার বান্দর উপর দিয়ে পশ্চিম বাজার হয়ে শ্মশানঘাট পর্যন্ত মাটি ভরাট করা হয়েছে। প্রতিটি বাড়ি অকেজো হয়ে পড়ছে, এই মাটি মানুষের বাড়ি ঘরে ঢুকছে, রাস্তার কাজটা কমপ্লিট নাই, আনকমপ্লিট। সামনে দুর্গাপূজা উপলক্ষে মানুষ পূজার উৎসবে আনন্দ আনন্দ করতো, কিন্তু মানুষ ঘর থেকে হইতে পারতো না। এই অবস্থায় আমাদের রাস্তাটা কমপ্লিট করে দেওয়া এবং উপরে সোলিং করে দেওয়া, এই দাবি আমরা জেলা শাসকের কাছে রেখেছি। 3 নম্বর দাবি হচ্ছে আমাদের কৈলাসহর থেকে ধর্মনগর দুইটা জায়গাতে ট্রাফিক নিয়োগ করা, চিরাকুটি ট্রাই জংশন এবং ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে একজন ট্রাফিক নিয়োগ করা, যানবাহন আওতায় আনা, কারণ গাড়ি বাইক যেভাবে স্পিডে চালানো হয়, অনেক সময় দুর্ঘটনা ঘটে, আরও দুর্ঘটনা ঘটবো সামনে দুর্গাপূজা, এই দাবি আমরা রেখেছি। 4 নম্বর দাবি হচ্ছে সফরিখান গৌরনগর ব্লকের অন্তর্ভুক্ত সফরিকান্দি 6 নম্বর ওয়ার্ড থেকে আফুজ আলীর বাড়ি থেকে কাটানালা পর্যন্ত একটা নালা, এই নালার আশেপাশে শত হাজার কানি জমি নষ্ট, জল যাতে দেওয়ার রাস্তা নাই। এই নালাটা পরিষ্কার করে দেওয়ার জন্য আমরা দাবি রেখেছি জেলা শাসকের কাছে এবং জেলা শাসক উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের এই দাবিগুলো উনি যথাযথ পূর্ণ করার চেষ্টা করবেন। যদি আমাদের দাবিগুলো পূরণ না হয়, আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
ডেপুটেশন শেষে সাইয়েদ আলী বাদশাহ আরও জানান, জেলা শাসক তাদের দাবিগুলির প্রতি সহমত প্রকাশ করেছেন এবং ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। তবে এই বাম নেতা তাদের দাবির সাপেক্ষে দ্রুত পদক্ষেপ না নিলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, News Vanguard.